ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হওয়ায় বাংলার বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বিক্ষোভ আন্দোলন। আর এই বিক্ষোভ মাত্রা ছড়ালো Murshidabad জেলার বেশ কিছু জায়গায়। চূড়ান্ত উত্তপ্ত Shamserganj এর Dhulian, ভাঙচুর, আগুন, বোমা, গুলি বাদ যায়নি কিছুই। ঘটনায় গুলিবিদ্ধ দুজন, তার মধ্যে একজন কিশোরও রয়েছে। ঘটনাস্থলে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, গ্রেপ্তার একশো আঠারো জন। শুক্রবার দুপুরবেলায় নামাজের পর Murshidabad এর বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন এলাকার সংখ্যালঘুরা। পুলিশ অবরোধ সরাতে গেলে বিক্ষোভকারীরা আরও উত্তেজিত হয়ে ওঠে। এরপরে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাক এবং অন্যান্য যানবাহনে চালানো হয় ভাঙচুর, আগুন দিয়ে দেওয়া হয় তাতে। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে টিয়ার গ্যাসের শেল ফাটাতে বাধ্য হয়। এরপরে অশান্তি Shamserganj এবং সাজুর মোড়, Dhulian, সুতি সংলগ্ন এলাকাতে ছড়িয়ে পড়ে। শুক্রবার সেই অশান্তির মধ্যে পড়ে সপ্তম শ্রেণীর এক ছাত্র, সেও গুলিবিদ্ধ হয়েছে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় শনিবার তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।